শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখুন সকালবেলা চলে এসেছি ঝাড়ু হাতে। যে সকালবেলা ঝাড়ু আর মোছাটা আগে লাগিয়ে নিই, তারপরে জামা কাপড় ভেজানো আছে সেগুলো কাচবো। তা স্টেপ বাই স্টেপ করলে কোনো কাজে কষ্ট হয় না আর কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো সেটাই করতে চলে এসেছি। প্রথমেই আগে ঝাড়ুটা লাগিয়ে দিচ্ছি, এরপরে ভালো করে মুছে নেব। এই যে মুছছি। আর আজকে আপনাদের সঙ্গে একটা রান্না শেয়ার করব। আমার শাশুড়ি মা ভালো রান্না করতে পারতেন জানেন। আমরা যতই এখন মানে আধুনিক রান্না এটা ওটা বানিয়ে দিই, কিন্তু আমার কর্তামশাই বা আমার দেওররা সব সময় একটা কথাই বলে যে আমার মার মতো রান্না হয় না। তা আমরা বলি তো মা তো মাই হয়, মায়ের মতো কি করে রান্না হবে? বলছে তা না, আমার মা সামান্য রান্নাই, সামান্য উপকরণ দিয়েই রান্না, কিন্তু এত সুন্দর রান্না করতেন ভদ্রমহিলা, মানে সত্যি দারুণ দারুণ সব রান্না করতেন। সিম্পলি রান্না, যেমন ধরুন এই বিউলির ডাল বা হাঁসের ডিমের ঝাল, আমরা কিন্তু পারি না, সেই একই জিনিস দিয়ে রান্না করি কিন্তু আমাদের সেই স্বাদই আসে না। কর্তামশাই যখন বাইরে থাকতেন তখন কর্তামশাই বাড়ি এলেই মা ছুটতেন, গ্রামে তো কাদের বাড়িতে হাঁস আছে, হাঁসের ডিমের ঝাল এত সুন্দর বানাতেন, মানে মুখে লেগে থাকার মতো দারুণ টেস্ট। এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে ছাতু বানিয়ে নিচ্ছি। আমার ব্রেকফা আমার আর ছেলের ব্রেকফাস্ট ছাতু। আমি ছাতু খাবো, আর উনি ও আজকে ছাতু খাবে না, ও কলা আর বিস্কিট খাবে। তা আমার শাশুড়ি মার হাতের রান্না আজকে আপনাদের সঙ্গে একটা শেয়ার করব। বরবটির তরকারি হবে, পটল পটল ভাজা হবে, আর নোটে শাক ভাজা হবে, আর একটু রবিবারে তো মাংস হয়নি, তার ছেলের জন্য একটু মাংস হবে। সে সবজিগুলো কেটে নিই চটপট, কারণ ওবেলা ভাত করব। কর্তামশাই আবার গরম গরম ভাত না করলে খাবে না, তা সেই জন্য সন্ধেবেলা অল্প ভাত করে নেবো। মাছের ঝালও হবে, সব কিছু করে রাখবো। ওবেলা খালি গরম গরম আবার ভাতটা বসাবো, কারণ এবেলা ভাত করে রেখে দিলে কর্তামশাই খাবে না। ওই জন্য সবজিগুলো এবেলা বানিয়ে রেখে দেবো, ওবেলা খালি ভাতটা বানিয়ে নেবো, ছেলে আবার ভাত খাবে না, ওর জন্য রুটিটা বানিয়ে নেবো। এই জন্যে সবজিটা যে একেবারে বানিয়ে নেবো বলে এসব কাটতে বসে গেছি, নাহলে শুধু মাংস ঝোল করলেই হয়ে যেত, ছেলের একটু পটল ভাজা। সেই গরমে আবার ওবেলা করতে হবে, সেই জন্য এই বেলায় বানিয়ে রেখে দেবো। ওবেলা খালি ছেলের রুটিটা হবে আর কর্তামশাইয়ের ভাতটা হবে। তাহলে কেটে নিয়ে আবার আজকে বাটা মশলাই করব, মিক্সিতে আর বাটবো না, সেটাও বাটতে একটু টাইম লাগবে। তাই এগুলো কেটে নিই। ফ্রিজেও না সবজি বেশি দিন থাকতে চাইছে না, শুকিয়ে যাচ্ছে। তাই পটলগুলো ভাবলাম কেন নষ্ট হয়ে যাবে, আছে এখনও, একদিন তরকারি করে নেব। আর এই যে আমাদের আবার এই বরবটি না, এই কচু দিয়ে বানায়, খেতে খুবই ভালো লাগে। আর সেটা বানাবো, কিভাবে বানাবো আপনাদের সবটাই শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন। আমি এগুলো কেটে নিই।
বন্ধুরা, ভাত হয়ে গেছে, নামাতে যাবো। আর চিকেনটাও কষা হয়ে গেছে। আজকে দেরি হয়ে গেছে তো অনেক, এই জন্য ভাবছি কুকারে আজকে সিটি দিয়ে দেবো। তাহলে কুকারে ভাতটা ওই দিকটায় মাংসটা বসিয়ে দেবো কুকারে, আর এদিকে ততক্ষণ আমি মাছ দিয়ে ওই যে মাছের ডিম দিয়ে যে বরবটি বলছিলাম ওটা বসিয়ে দেবো। মাছটা ভেজে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তা সেটাই করবো। মাংসটা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, এবারে এটা কুকারে ফেলে দেবো। আর ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যানটা ছেড়ে তারপরে আবার আজকে এটা কুকারে দিয়ে দিই। ভাতটা ঝেড়ে আছে। কুকারে আমি মুরগির মাংস করি না খুব একটা, তো আজকে এত দেরি হয়ে গেছে, সাড়ে বারোটা প্রায় পৌনে একটা হয়ে গেছে, ওই জন্যে কুকারে দিলে তাহলে।
এই তো কুকারে দিয়ে দিচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে তো, তাই কুকারে দুটো সিটি দিয়ে দিলেই তাড়াতাড়ি রান্না হবে, হয়ে যাবে। আর অনেকগুলোই তো রান্না করবো। এই দেখুন এখানে মাছের ঝালটা হয়ে গেছে, ভেটকি মাছের ওই সর্ষে পোস্ত দিয়ে তেল ঝাল করছি, ওপর থেকে একটু তেল ছড়িয়ে আর নামিয়ে নিলাম। এরপরে ওই বরবটির মাছের ডিম দিয়ে কচু দিয়ে বরবটির তরকারি আমার শাশুড়ি মা দুর্দান্ত বানাতেন, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। কিছুই নয়, খুবই সামান্য উপকরণ। এই দেখুন মাছের ডিমগুলো প্রথমেই বড়া বড়া করে ভেজে নিতে হবে। এটাকে প্রথমেই ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। এরপরে কড়াতে তেল দিয়ে ওই কচুগুলো প্রথমে একটু হালকা করে ভেজে নেব, কারণ কচু তো সিদ্ধ হতে টাইম লাগে, বরবটি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এটা খেতে এত দুর্দান্ত হয়, আপনারা না বানালে একদিন বানিয়ে দেখবেন এই রেসিপিটা, দারুণ খেতে। মানে এই একটা সবজি দিয়ে এই ডাল থাকলে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এই যে কচুটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এতে আমার পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। তারপরে ওই বরবটিগুলো, অল্পতে পেঁয়াজও দিতে হবে, তারপরে বরবটিগুলো দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। এই দেখুন, এটাও একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এবারে যে মশলাগুলো দিয়ে আমরা রান্না করি, সামান্য নুন দিলাম পরিমাণ মতো, আর একটু আদা পেস্ট দিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে জলটা দেব, দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে এবারে ঢাকা দিয়ে দিতে হবে। কিছুই নয়, কিন্তু ওই কচু আর মাছের ডিমটা দেওয়ার জন্য এই যে জিরে গুঁড়োটা দেওয়া হয়নি, দিয়ে দিলাম। যেটা বলছিলাম, কচু আর ওই মাছের ডিমের বড়াটা দেওয়ার জন্য এত টেস্ট হয় খেতে। এবারে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে আমি এই নোটে শাকটা আর একদিকে বসিয়ে দিয়েছি, অনেক বেলা হয়ে গেছে, আগেই তো বললাম। এই দেখুন মাছের ডিমগুলো আমি ঢাকনা খুলে দিয়ে দিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। এবারে ওটাকে ফোড়ন দিয়ে দেব। কড়াতে তেল দেব, দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর পাঁচ ফোড়ন দেব। আর কিছুই নয়, খুবই সামান্য উপকরণ, ওই পাঁচ ফোড়নের ফোড়ন আর একটুখানি আর একটুখানি রসুন দেব। ফোড়নের সময় একটুখানি রসুন দিয়ে দেবো। দিয়ে এবারে ওটা ভাজা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, যখন পাঁচ ফোড়নের একটা গন্ধ ছাড়বে, তখন আমি ওটাকে সাঁতলে নেব। দেখুন এবারে আর কিছুই নয়, এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। আর কচুগুলোতে একটু সিদ্ধ হতে টাইম লাগে, তাই দেখছিলাম যে কচুটা অলমোস্ট হয়েই গেছে। এরপরে জামা কাপড় কিছু কাচা ছিল, সেগুলো মেলতে চলে এসেছি, কারণ ওয়েদার তো একটু করে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, এইভাবেই চলছে। তাই আমি ভাবলাম অনেক বেলাও হয়ে গেছে, যে জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে আসি, জল ঝরে গেলে ওগুলো সিঁড়িতে দিয়ে দিলে হয়ে যাবে। তা ওখানে সবজিটায় জল দিয়ে দিয়েছি বলে আবার এসে জামা কাপড় মেলতে চলে এসেছি, কারণ রান্নার কাছে শুধু দাঁড়িয়ে থাকলে তো কাজগুলো এগুবে না। এই দেখুন আবার চলে এসেছি, এসে এই দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে।
দেখুন ফাইনাল লুকটা কীরকম হয়েছে। এরকমভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। একদম মাখা মাখা হয়ে গেছে। এই দেখুন কচুও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, দেখুন কচু ভেজে গেছে।
এরপরে নোটে শাকটা সিদ্ধ করা ছিল, সেটা একটু পেঁয়াজ আর লঙ্কা ফোড়ন দিয়ে সেটাকেও ভেজে নিলাম।
আপনারা এইভাবে একদিন বানিয়ে দেখবেন, যদি না খেয়ে থাকেন, দুর্দান্ত খেতে হয়। এই তো রান্না হয়ে গেছে, কি কি রান্না হয়েছে সেটা দেখাচ্ছি তারপরে।
এই তো রান্নাটা এবারে দেখিয়ে দিই। এই তো বরবটি ডিম দিয়ে চচ্চড়ি, দেখুন কত সুন্দর হয়েছে। না বানালে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। ভেটকি মাছের সর্ষে পোস্ত দিয়ে তেল ঝাল, এখানে ভাত আছে আর এখানে আছে মাংস কুকারে করেছি আজকে। এখানে একটু চিকেন আছে, আলু দিয়ে বানিয়েছি। এখানে আছে নোটে শাক ভাজা, মাছের বড়া আছে আর পটল ভাজা আছে। এরপর বাসন সমস্ত মেজে আর বেসিনটাকে পরিষ্কার করতে চলে এসেছি। সেটাকে পরিষ্কার করে যে কদিন পরিষ্কার করা হয়নি সেটাকে আজকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে তো ইন্ট্রো দেয়াই হয়নি। আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি আপনাদের কাছে, কাছে দূরের দেশ ও দেশের বাইরের সকল বন্ধুকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট কমেন্টস করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা একান্তই কাম্য, প্লিজ আপনারা পাশে থাকবেন। এই দেখুন আমার বেসিনটা পরিষ্কার হয়ে গেল। আর বলুন, মায়ের হাতের রান্না, সেখানে মায়ের ভালোবাসা আছে, মায়ের আদর আছে, সব মিশিয়ে রান্না। মায়ের মতো রান্না আমরা করতে পারি না পারবো? মা মাই হয়, মায়ের কাছ থেকেই তো আমরা শিখি, তাই না? তাহলে বন্ধুরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন। আপনারা ভালো থাকবেন।